গ্রামের বাড়ি এসে চলে যাচ্ছি সবাই মিলে পাশের বাড়ির চাচাদের বাসায়, কারণ ওই চাচাদের বিশাল বড় গরুর খামার আছে। সেখান থেকে গরুর দুধ আনতে আমরা চলে যাচ্ছি। কারণ খালা বলতাছে পিঠা খাবে না পায়েস খাবে, বললাম একটা খাওয়ালে হবে। তা খালা বলল পায়েসই রান্না করে দেই। তা পায়েস রান্না করতে হলে তো দুধ লাগবে, চলো আমরা দুধ নিয়ে আসি। তাই আমরা সবাই মিলে একসাথে গরুর দুধ আনতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম ছোট্ট আর একটা ভিডিও, আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন। তাই যাই হোক, এই জায়গাটা তো অনেকের চিনা, তাই না? আগের একটা ভিডিওতে দেখাইছিলাম এই জায়গাটা কত জঙ্গল ছিল। আমার আব্বা এই জায়গাগুলো রেখেছে সবজি চাষ করবে বলে। তাই দেখেন কত সুন্দর পরিষ্কার করে ফেলছে আর সবজি চাষও করে ফেলছে, অলরেডি বিক্রি করা শুরু করে দিয়েছে। আর এই সুপারি গাছগুলো যখন বুনেছে তখনকার ভিডিও আমি দিয়েছিলাম। তো এখন হাঁটতে ভালো লাগতাছে, কারণ জায়গাটা পয় পরিষ্কার রাখা আছে। তখন এই জায়গাগুলো সব জঙ্গল ছিল। আর এই তো দেখেন ডুলা শাক বুনছে, এক পত্তন উঠাইয়া বিক্রি করে ফেলছে, পরে আবার বুনে দিছে। তো বোনার পরে এই সাইজ হয়েছে। আর পাঁচ ছয় দিন পর এগুলো বিক্রি করে দিবে। এখানে মূলা, ডুলা আর হলো পালং শাক বুনেছে সাইডে। তো পুরোটা আমি দেখাই নাই, তা হাঁটার পথে যা সামনে পড়েছে তাই দেখাইলাম। তাই তো যাচ্ছি, কারণ ওই চাচা না হলে একটু পর বাজারে চলে যাবে, তখন আর পাওয়া যাবে না। তাই আমরা তাড়াহুড়া করে তাদের বাসায় চলে যাচ্ছি। তা যাওয়ার পথে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিলাম, কলা পাতা দিয়ে কিছু ছবি তুলে নিলাম। খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? তাই এই জায়গাটা খুব আমার কাছে পরিচিত, কারণ এই জায়গাটা আমরা ছোটোবেলা অনেক খেলা করতাম, তখন এমন জঙ্গল ছিল না। এই তো পুকুরগুলো দেখতেছেন, এই পুকুরে অনেক গোসল করেছি। এখন পুকুরের পানি নষ্ট করে ফেলছে, পুকুরের পানি ব্যবহার করা হয় না দেখে নষ্ট হয়ে গেছে। কারণ এখন টাউন হোক, শহর হোক, গ্রাম হোক, সবাই কলে গোসল করে, কেউ পুকুরে গোসল করে না। আর এই ফুল গাছটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, আর সামনে এসে পড়ছি। তা চাচারা এখানে একটা নীলকণ্ঠ ফুল গাছ বুনছে, তাই নিয়ে আবার কিছুক্ষণ আমি ভিডিও বানিয়ে নিলাম আর কয়টা ফুল ছিঁড়ে নিলাম। দেখেন এখানে দুই কালারের ফুল আছে, সাদা আর নীল। আর এই ফুল দিয়ে নাকি বড়া বানায়ও খাওয়া যায়, আমি কখনো খাইনি, তাই বলতাছে খালা যে ফুল দিয়ে খাওয়া যায়। তো এই তো চলে আসলাম ওই চাচাদের বাসায় দুধ নিতে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।